গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, সকালবেলাতে তো সবাই উঠে গেছে ঘুম থেকে, কিন্তু আমার মেয়ে এখনও শুয়ে আছে, কারণ ওর শরীরটা ভালো নেই সেই জন্য। আর এদিকে আমার ছেলে রাগ হয়ে দাঁড়িয়ে আছে, দেখো কিভাবে। কারণ হলো, দেখতেই তো পারলে যে ওখানে টেবিলের ওপর দুধ রয়েছে, দুধের প্যাকেটটা। আমাদের এখানে দুধের গাড়ি আসে, তো সেই গাড়ি থেকেই ওই দুধের প্যাকেট কিনে নিয়ে এসেছি। কিন্তু আমি জানতাম না যে আমার ছেলে আমার সঙ্গে যাবে, তো আমি তো কিনে নিয়ে চলে এসেছি। আর এইদিকে ও ভীষণ রেগে গেছে, বলছে আমিও যাব। দেখো কান্না করে দাঁড়িয়েছিল। তো ওর পাপা বলল এখানে দাঁড়িয়ে থাক, কারণ এখান দিয়েই দুধের গাড়ি যাবে। তো সেই কারণেই ও দেখো ওখানেই দাঁড়িয়ে আছে। তো আমি আবার এইদিকে চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো দেখো জল চাপিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ করব, তার জন্য ডিমটা একদম রেডি করে রেখেছি। আর এইদিকে কুমড়োটা ভাজছি। তো দেখো এখন নুন হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে, কারণ সকালবেলাতে কুমড়ো ভাজা আর রুটি এটাই হবে আমাদের সকালের মেনু। তো সেটাই আমি বানাচ্ছি। এইদিকে জলটা চাপানো হয়েছে, তো সেটা মেয়ের জন্যই চাপানো হয়েছে, কারণ মেয়েকে 2-3 দিন ধরে না ফোটানো জলই খাওয়ানো হচ্ছে। আর এদিকে এই দেখো ছেলে রেগেই দাঁড়িয়ে আছে তখন থেকে, কারণ হচ্ছিল ও খাবে চকলেট। তো সেই কারণে গাড়িতে না আবার চকলেট দেয়, যখন আমরা টাকা দিই খুচরো পয়সা দিতে পারে না, তার বদলে একটা দুটো চকলেট দিয়ে দেয়। তো সেই কারণেই ও দাঁড়িয়ে আছে। আর দেখো গাড়িটা চলে গেল, ওর পাপা দাঁড়াতে বলল, কিন্তু গাড়িটা দাঁড়ায়নি, কারণ ওর মধ্যে না এখন কোনো জিনিস নেই, যে কটাই জিনিস নিয়ে আসে সব বিক্রি হয়ে যায়, সেই জন্য আর দাঁড়ায়নি। আর এদিকে তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আটা মাখবো। তো আটাটা নিয়ে নিলাম যেইটুকু লাগবে আমাদের, তো সেইটুকু নিয়ে এখন দেখো আমি জলটা ঢেলে মেখে নিচ্ছি। আর ওইদিকে আমার ছেলে তো রেগে একদম অবস্থা খারাপ, ওর পাপার সঙ্গেই রয়েছে। তো ও তো ওরকমই করে প্রত্যেক দিনই। তো এদিকে দেখো আমার আটাটাও মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সকালবেলার খাবারটা পুরো কমপ্লিট করে নেব। কুমড়ো ভাজাটা হয়েই গেছে, এটা নামিয়ে নেব। আর এদিকে ডিম সিদ্ধটাও চাপিয়ে দিয়েছিলাম, ওটা কমপ্লিট হয়ে গেছে। তো সকালে কম বেশি আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার ছেলের কাণ্ড দেখো, ফ্রিজের মধ্যে ছিল এই খেজুরের প্যাকেটটা। তো সেই প্যাকেটটা বের করে অবস্থা কি করেছে দেখো, একটাও খাবে না, এরকম ভেঙে ভেঙে ফেলে দিচ্ছে চারদিকে। আর দেখো ওর যে অটোটা ছিল সেই অটোটা তো ভাঙা, তো তার উপরে যে ঢাকনাটা ছিল তার মধ্যে দেখো কত খেজুর ভরে রেখে দিয়েছে, একদমই খাবে না ও। আর সারাক্ষণ শুধু এরকমই দুষ্টুমি করে। বলো আমি কত দেখব। যখন মন চায় তখন এইসব করতে থাকে। দেখো বকা দেওয়ার পর এখন একটু ভরছে। আমি বারবার বললাম এর মধ্যে ভরে রাখো, না হলে আমরা খেতে পারবো না। তো দেখো ভরছে, কিন্তু মুখটা না খুলে ভরছে, তাই কখনো সম্ভব? আর বলছে দেখো ওর মধ্যে যাচ্ছে না। তো ওদিকে তো ও দুষ্টুমি করছে, আর এইদিকে আমার মেয়ে শুয়েই আছে। আর ওর মগটা দেওয়ার কারণ হচ্ছে ও না জ্বর আসলে বমি করে, সেই কারণেই মগটা আর কি রাত দিন 24 ঘন্টা এই বিছানাতে রেখে দিতে হয়। তো এদিকে মেয়ে উঠে গেছে আর ছেলেও চলে এসেছে। তা ছেলে বলছে আমি জল খাবো, তো দেখো জল নিয়ে এসেছি। আর ওই কৌটার থেকে বিস্কুট বের করে ওর দিদিকে খাওয়াচ্ছিল, কিন্তু ওর দিদি খাবে না। তো এদিকে আমি আবার একটু সর্ষের তেল গরম করে নিয়ে এসেছি, তাই মেয়ের গায়ে একটু মালিশ করে দিচ্ছি আর হাতে পায়ে। আর এদিকে তো আমার ছেলে দুষ্টুমি করছে আর কি কি বলছে, তাই আমি ওকে বললাম তোকে মারবো, তুই সব সময় দুষ্টুমি করিস। তো এদিকে দেখো মেয়ে ওষুধ খাবে না, আমাকে কেমন ইয়ে করছে, একদমই ওষুধ খেতে চায় না, খুবই ঝামেলা করে ওষুধ খেতে গিয়ে। ঠিক ওষুধটা খেলো, কিন্তু দেখো তারপর ও আবার কুলিকুচি করে নিচ্ছে 2-3 বার করে, কারণ ওর মুখের মধ্যে নাকি জড়িয়ে থাকে আর ওর বমি পায়। আগে তো বমি করে দিত, এখন দেখছি যে অতটা করছে না, বকা দেওয়ার পরেও যা হোক একটু খেয়ে নিচ্ছে। আর আমার ছেলের কাণ্ড দেখো কেমন করছে, ওর দিদিকে দেখাচ্ছে যে তুই এরকম এরকম করিস, মুখের মধ্যে জল দিয়ে দেখো। আর ওর মুখে হাত দিয়ে দেখছে যে তোর মুখটা কতটা ফুলা। তো আমার ছেলে না সারাদিন এইরকমই কাণ্ড কারখানা করে, দেখো কিভাবে। দেখো ওর দিদিকে কতটা ভালোবাসছে। আসলে আমার ছেলে না ভীষণ ভালোবাসে ওর দিদিকে, তো যেমন মারপিট করে তেমন আর কি আদর করে। আর ওর দিদিকেও না ও ভীষণ কেয়ার করে। তো দেখো আদর তো হয়ে গেল, এখন হয়তো মারপিটও লেগে যেতে পারে। দেখো এই রুমালটা নিয়ে আবার একটু ঝগড়া বেঁধে গেছে। তো দেখো আবার ও আবার কি পেয়েছে তাই ওর দিদিকে আবার দিল। তো রুমালটা তো পেলো না, এখন কি করবে, কারণ ওর দিদির শরীরটা ভালো নেই সেটাও বুঝতে পারছে। আর এদিকে আমি আবার আমার ছেলেকে বকছি, কারণ হলো ওকে বিস্কুট খেতে দেওয়া হয়েছিল, কিন্তু ও গ্লাসের মধ্যে জল ছিল, তো সেই জল দিয়েই ভিজিয়ে খাচ্ছিল। একটা বিস্কুট খেতে না খেতেই কৌটার থেকে অনেক বিস্কুট বের করে পুরো গ্লাসের মধ্যে ভরে রেখেছে, মানে চটকে নষ্ট করেছে। তো বেডশিটটা ও নষ্ট করে ফেলেছে। আর আমাকে না একদিন বাদে একদিনই বেডশিট চেঞ্জ করতে হচ্ছে, কারণ ছেলেটা যত বড় হচ্ছে তত দেখছি আরও দুষ্টু হচ্ছে। ইচ্ছা করেই জল ঢেলে দেবে, ইচ্ছা করেই জায়গায় বসেই হিসু করে দেয়। তো হিসু করার পরে বলে দেখো আমি হিসু করে দিয়েছি।
সেই কারণে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। তো দেখো বিছানার চাদরটা একদম ভালোভাবে পেতে নিয়েছি, পুরো পরিষ্কার লাগছে দেখতে। তো বেশিক্ষণের জন্য নয়, একটু পরে নোংরা হয়েই যাবে। তো এইদিকে আবার দুপুর টাইমে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় দেখো কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলো, মানে এগুলো খুবই দরকার। আমি তো ক্যান্টিন যেতে পারছি না, ছেলে মেয়ের শরীর খারাপ, তো সেই কারণে একদমই ঘর থেকে বেরোতে পারছি না। আর এগুলো না হলেই হবে না, যেমন সাবান, সার্ফ, কোলগেট এগুলো না শেষ হয়ে গেছে। তো সেই কারণেই আর দেখো কোলগেটটা কত বড় নিয়ে এসে এবার, তো সেটাই ধরে আমার ছেলে বলছে বাবা কত বড় একটা এনেছে। আর এই বিস্কুটটা ধরে বলছে মা এটা ফ্রিজে রেখে দাও, কারণ এই একই রকমের দু প্যাকেট এনেছে। তো এক প্যাকেট তো ওরা খাচ্ছে আর আর এক প্যাকেট আমাকে দিয়ে দিল। আর এইদিকে দেখো কত বিস্কুট এনেছে। তো এখন আমার ছেলে এগুলো রাখতে যাচ্ছে। তো দেখো ফ্রিজে রাখবে, এক হাত দিয়ে খাচ্ছে আর এক হাত দিয়ে রাখছে। এবার ওকে আমি যে কটা প্যাকেট আছে সমস্ত কিছুই ফ্রিজে রেখে দেব। বন্ধুরা দেখবে ফ্রিজের মধ্যে যদি বিস্কুট রাখো না, খুবই সুন্দর থাকে, একদম মচমচ করে, খেতে খুবই ভালো লাগে। তো সেই কারণেই আমার সমস্ত বিস্কুট না এই ফ্রিজের মধ্যেই থাকে। তো ওরা যে প্যাকেটটা খাচ্ছে সেই প্যাকেটটা তো পুরো খেয়ে কমপ্লিট করতে পারবে না, তো আমি না ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলায় তোমাদের দাদাভাই ধরে বলছে বিস্কুটটা তো খুবই শক্ত, কারণ সেই সময় না একদম নরম হয়ে গেছিলো, বাইরে পড়েছিল, তো সেই কারণে। তো তোমরাও রেখে দেখতে পারো যে ফ্রিজের মধ্যে বিস্কুট রাখলে কেমন থাকে, মানে সমস্ত কিছুই কিন্তু খুব ভালো থাকে। তো ছেলে সব কিছু রেখে দিয়ে ফ্রিজটা বন্ধ করে দিয়ে চলে আসলো। আর দেখো ওর শুরু হয়ে গেছে, মানে সারাক্ষণই তো ও করতে থাকে এইরকম। তো যে প্যাকেটে করে এনেছিল সেইটা নিয়ে এখন গাড়ি বানিয়ে খেলছে। আর এইদিকে যে কাঁথা মানে জামা কাপড় পরে আছে, প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু ইগনোর করো, কারণ বুঝতেই পারছো মেয়ের শরীর খারাপ, সারা রাত জাগতে হয়েছে আমাকে, তো এসব করার না আমি একদমই সময় পাই না। তো এইগুলো পরে আর কি ঠিকঠাক করে নেব। আর এইদিকে আমার ছেলে আবার চলে এসছে অন্য একটা কাজে, ফ্রিজের মধ্যে আটা ছিল তো সেইটা নিয়েই ও এখন বের করে খেলবে। তো দেখো ওখান থেকে ও অল্প একটু নিয়ে নিল, বাদ বাকি আমাকে বলছে রেখে দিতে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো?
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিও।